নমস্কার, Anita's kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা পিঠে করব, অতি পুরনো দিনের পিঠে। এটা আমার মা, ঠাকুমা, শাশুড়ি মা এই পিঠেটা করতেন। এই পিঠেটার নাম হচ্ছে দৌল্লা পিঠে। এই পিঠে অনেক পুরনো দিনের পিঠে। আমি এই প্রথম এই পিঠেটা করব। এই পিঠেটা করার জন্য এখন উনুনে জল দেব। উনুনে কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে জল দিয়ে দেবো।
নমস্কার বলো।
জল দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিলাম।
দুধ।
জলটা একটু ফুটুক, তারপরে চালের গুঁড়ো। জল গরম হয়ে গেছে, অল্প করে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে চালের গুঁড়োটা দিয়ে দেবো। 250-র মতন চালের গুঁড়ো দিয়ে দিয়েছি।
আবার
অল্প অল্প দাও, বেশি দেবো না, আস্তে আস্তে। এই কাইটা ভালো করে নাড়তে হবে, একটু সেদ্ধ হবে। আর এইখানটা আমাদের মাঠ আছে, মাঠে স্কুলের স্পোর্টস হচ্ছে, স্পোর্টসের খেলার আওয়াজ শোনা যাচ্ছে, আপনারা একটু মানিয়ে নিন। কাইটা নামিয়ে নিয়েছি। এবার কাইটা একটু ডলে নিতে হবে, তো গরম গরম থাকতে একটু ডলে নেব।
আর রস, এটা আখের রস। রস।
এই পিঠাটা অনেক পুরোনো দিনকার পিঠে,
এই যে সব ফ্রেশ ফ্রেশ।
এটা বাংলাদেশে থাকতে আমার মা, শাশুড়ি মা, ওনারা সব বাংলাদেশের লোক, ওনারা এই পিঠেটা করতেন, তাই আমাকে বলেছে এভাবে করতে, তাই আমি এখন করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই পিঠাটা দেখবেন।
ওকে আমাকে বলো।
ভিজা ন্যাকড়া দিয়ে এটা ঢেকে রেখে দিয়েছিলাম কাইটা। এবার হাতের মধ্যে একটু ঘি দিয়ে নেব। এই পিঠাটা করতে বেশি কিছু লাগে না, অল্প জিনিস দিলেই হয়ে যায়। চালের গুঁড়ো, গুড় আর দুধ দিলেই হয়ে যায়।
এবার এরকম ছোট ছোট করে গোল করে এই যেরকম বাটির মতন করব,
আমি করছি
করে একটা করে গুড় ভরে দেব।
গুড় গুড় পিঠে।
এই পিঠেটা আমি এই প্রথম করছি।
আমি করছি
এই যে এরকম করে করব।
এই যে
এই যে একটা গুড় ভরে দিলাম। আমাদের এখানে মাঠে স্পোর্টস হচ্ছে, তার জন্য খেলার মাঠে কথা শোনা যাচ্ছে।
ক্রিকেট
এই যে স্কুলের স্পোর্টস হচ্ছে।
আমি করছি
এখন এখানে আগুন জ্বালিয়ে আগুন পোয়াচ্ছে, ওনাদের খুব ঠান্ডা লাগছে, ওর জন্য আগুন পোয়াচ্ছে।
খুব
প্রচণ্ড হাওয়া।
আপনারা দেখুন। আর আমাদের এখানে খুব হাওয়া দিয়েছে।
পড়াশোনা পড়ে।
এই ধরো।
এবার কড়াইতে দুধ দিয়ে দিলাম। সব কটা দইলা হয়ে গেছে। এটা আমার বাজার থেকে চালের গুঁড়োটা কিনেছে, এটা বলতে ভুলে গেছি আপনাদের। আতপ চালের গুঁড়ি, একেবারে নতুন আতপ চালের গুঁড়ি। দুধটা জাল হয়ে গেছে, দুধটা আগের থেকেই জাল দেওয়া আছে। আমি এখন দুধটাকে জাল দিয়ে ফুটে গেছে, এবার দুধের মধ্যে গুড় দেব। এবার খেজুরের ঝোলা গুড় দিয়ে দিলাম। কালারটা কি সুন্দর হয়ে গেছে। এবার এই দোল্লা পিঠেগুলো দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। আপনারা শুধু শিরার মধ্যেও করতে পারেন, খেজুরের গুড়ের শিরা, ওতে করলেও ভালো লাগে খেতে। আমি একটু দুধে দিলাম, দুধে দিলে টেস্টটা আরও ভালো লাগে খেতে।
আর একটুখানি গুড় দিয়ে দিলাম। আপনারা এই পিঠাটা শিরার মধ্যে, খেজুরের গুড়ের শিরা করে শিরার মধ্যেও দিতে পারেন। আমি এই দুধের দিয়ে করছি, দুধে দিয়ে করলে টেস্টটা বেশি ভালো হয়। দুধটা ফুটে গেছে, পিঠাগুলো এরকম ভেসে উঠছে। আমার দৌল্লা পিঠা, দুধে ভেজানো দৌল্লা পিঠা একদম হয়ে গেছে। এই দৌল্লা পিঠা, দুধে ভেজানো দৌল্লা পিঠা রেসিপিটা আপনারা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে লাইক, কমেন্ট আর সবার সাথে প্রচুর শেয়ার করবেন। আর আপনারা যারা নতুন আমার চ্যানেলে, তারা অবশ্য অবশ্য করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। আর আপনারা পুরোনো যারা, তারা আমার পাশে অবশ্য করেই থাকবেন। এই যে ভেসে উঠেছে পিঠাগুলো, ভেসে উঠলে মনে করবেন একদম রেডি হয়ে গেছে। আর বেশি সেদ্ধ করলে আবার শক্ত হয়ে যাবে। এর জন্য আমার এই দুধে ভিজানো দইল্যা পিঠাটা রেডি। এবার একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, এটা সেন্টের জন্য। এবার নামিয়ে নেব। গুড়টা কিরকম গলেছে
পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। পড়লেই না ফেটে যাবে।
এই দেখো, এই গুড়, এমন মধ্যে রসগোল্লা গুড়ের
এই দেখুন গুড়টা কিরকম গলে গেছে। এই যে ভেতরে গুড় দিয়েছি, গুড়টা একবার রসগোল্লার শিরার মতন পড়ছে।
গুড়ের রসগোল্লা মনে হচ্ছে, এত টেস্ট হয়েছে।
তোমরা কি বাংলাদেশে খেতা?
আমার বাংলাদেশের কথা, আমার মা, দিদিমা, আমাদের কাঠে রান্না হতো, আমরা তো অনেক ভাই বোন ছিলাম, সবাই একটু বাটি করে দিত।
সে কথা মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, আর মনে হচ্ছে গুড়ের রসগোল্লা খাচ্ছি। এ করে খেলেই তো গুড়ের দাম, গুড়ের রসগোল্লার দাম 10 টাকা, এগুলো খেলে 3 টাকায় খরচা হয়ে যাবে। আপনার গুড়ের দোকানে, মিষ্টির দোকানে মিষ্টি কিনে না কিনে এগুলো খাবেন, আবার সেম।
আর দেবো?
দাও। হ্যাঁ, ভাত ফাত খাবো না।